পারমিশন ছাড়া সরকারি ভবন দখলের অভিযোগে প্রশাসনের কড়া পদক্ষেপ। ধর্মনগরে সিল করা হলো ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর উত্তর জেলা কার্যালয়। ধর্মনগরে আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখার লক্ষ্যে কিছুদিন আগেই প্রশাসনের পক্ষ থেকে বিএমএস এর একটি অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের বিতর্কে সংগঠনটি। গতকাল বিএসএমএস স্টেট প্রেসিডেন্ট দেবশ্রী কলই ধর্মনগরে এসে একটি নতুন ভবনে সংগঠনের উত্তর জেলা কার্যালয়ের উদ্বোধন করেন। তবে উদ্বোধনের 24 ঘন্টার মধ্যেই আজ প্রশাসনের পক্ষ থেকে ওই অফিসটি সিল করে দেয়া হয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, যে ভবনে বিএমএস এর অফিস উদ্বোধন করা হয়েছিল, সেটি রাজবাড়ী ফরেস্ট অফিস সংলগ্ন আরডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সরকারি কার্যালয়। অনুমতি ছাড়াই ওই সরকারি ভবন দখল করে অফিস চালানোর অভিযোগ উঠেছে। উল্লেখ্য, আগে সিল করা অফিসের পাশেই অন্য একটি ভবনে নতুন করে অফিস উদ্বোধনের দাবি করা হলেও বাস্তবে তা ছিল সরকারের একটি খালি ভবন। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন আবারও কঠোর অবস্থান নেয়। ফলস্বরূপ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার স্বার্থে আজ প্রশাসনের নির্দেশে নবগঠিত বিএমএস উত্তর জেলা কার্যালয়টি সিল করে দেওয়া হয়। ঘটনাকে ঘিরে ধর্মনগর জুড়ে শুরু হয়েছে ব্যাপক চর্চা ও রাজনৈতিক চর্চা। Bureau report, Adhikar Barta। আপনারা দেখছেন অধিকার বার্তা।